ছোট্ট একটি দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। সে আমলটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। চমৎকার একটি দোয়া। এই দোয়াটা যদি পড়তে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। আসমান জমিনের সকল বিপদ আপদ থেকে, দুশমনদের বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। তবে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফজরের নামাজের পরে পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরে পড়তে হবে। যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে ফজর থেকে মাগরিব পর্যন্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওই বান্দাকে দুনিয়ার সকল ক্ষতিকর বস্তু থেকে হেফাজত করবেন। আবার যদি মাগরিবের নামাজের পরে কোনো বান্দা এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।